আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আপনাদের ভুট্টা এবং আলুর কাঠই পোকার জন্য সমাধান এই একটা ওষুধ নাইট্রো, ওটা অটোকপকায়ারের হান্ড্রেড হান্ড্রেড কাজ করে। অসাধারণ একটা ওষুধ, আমি নিজে ব্যবহার করছি, ভালো মানের পারফরমেন্স, খুবই ভালো মানের একটা ওষুধ। তারপরে জ্যাংবার আছে বাইপাইল, সেম গ্রুপ, খুবই ভালো কাজ করে, বেশি না, মাত্র একটা ওষুধ হলেই হয়। তারপরে সাইপ্রস, এটাও জ্যাংবার, এটাও সেম গ্রুপ, ভালো মানের কাজ করে ভুট্টা এবং আলুর কাটই পোকার জন্য। এই যে পিকার, এই ওষুধগুলা সারের সাথেও মিশিয়ে স্প্রে করা যায়। আর কাঠই পোকার উৎপাত বেশি হয়, মানে বের হয়ে আসে মাটির থেকে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর যদি আরও একটু ভালো রেজাল্ট পাইতে চান তাহলে সাথে এগুলো এই যে যেমন জ্যাংবার লারা গোল্ড আছে, তারপরে এই যে ওষুধটা সিমিবি, এটাও খুবই ভালো কাজ করে, সাথে এত লাগে না, তো একটা ওষুধ ব্যবহার করলেই হান্ড্রেড হান্ড্রেড রেজাল্ট হয়। তারপরে সেঞ্চুরি ডুয়েল আছে, এই নাইট্রোর মতোই কাজ করে, ওটাও ভালো মানের একটা ওষুধ, এখানে নাই অবশ্য। ভুট্টা এবং আলুর কাঠই পোকার সমাধানে চারটার যে কোনো একটা খুব অসাধারণ মানের ওষুধ, আমি নিজে ব্যবহার করছি, হান্ড্রেড হান্ড্রেড সমাধান। আর সাথে যদি আর একটু ভালো রেজাল্ট পেতে চান তাহলে এই যে লারা গোল্ড, যে কোনো একটা সাথে মিশাই দিতে পারেন। একটা ওষুধ আছে স্যামকাপ, স্যামকাপের সাথে নাইট্রো একসাথে মিশাই স্প্রে করলেও ভুট্টার কাটই পোকা এবং আলুর কাটই পোকার জন্য ভালো কাজ করে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, আবার কথা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।